Bangla News TV কলকাতার পক্ষ থেকে এবছরের শক্তি সম্মান তুলে দেওয়া হচ্ছে শিবশক্তি ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের কর্তৃপক্ষের হাতে।
একটা জোরে হাততালি হয়ে যাবে শিবশক্তি। সবাই মিলে একসাথে গ্রহণ করুন।
শিবশক্তি স্পোর্টিং ক্লাব।
হ্যাঁ, সবাই মিলে একসাথে শিবশক্তি ইউনাইটেড স্পোর্টিং ক্লাব, hip hip hurray, জোরে হবে একসাথে, hip hip hurray, hip hip hurray, আরেকবার হিপ, জোরে দেখি শিবশক্তি ইউনাইটেড স্পোর্টিং ক্লাব জিন্দাবাদ, জোরে হবে না সব
শিবশক্তি ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের শ্রী শ্রী শ্যামা পূজা দু ঐক্যের বার্তা কুমোরপাড়ায়। দমদম এয়ারপোর্ট সংলগ্ন কুমোরপাড়া অঞ্চলের শিবশক্তি ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এবছরও জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে শ্রী শ্রী শ্যামা পূজা দু। প্রতি বছরের মতোই পাঁচ দিনব্যাপী এই পূজা কেন্দ্র করে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, সমাজসেবামূলক কর্মসূচি এবং সবার অংশগ্রহণে উৎসবের রং আরও গাঢ় হয়েছে। ক্লাব সদস্যদের পাশাপাশি এলাকার সাধারণ মানুষও একজোট হয়ে প্রতিদিনের অনুষ্ঠানসূচি নির্ধারণ থেকে পূজার প্রতিটি কাজে সক্রিয়ভাবে যুক্ত রয়েছেন। এই প্রসঙ্গে ক্লাবের সদস্য অমরনাথ সিং জানান, এই পুজো শুধু উৎসব নয়, আমরা চাই সমাজের প্রতিটি মানুষকে এক সুতোয় বাঁধতে। এই পুজোই কুমোরপাড়ার একতা, আনন্দের প্রকৃত প্রতীক।
আমার গলাতেই চলবে।
ভালো লাগছে, খুবই আনন্দ। হ্যাঁ,
আর কি বলবেন, এই যে প্রতি বছর কিছু না কিছু নতুন চমক থাকে প্যান্ডেলের বা পুজোর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রাখেন, কি বলবেন এই বিষয়টাকে নিয়ে?
দেখুন, আমাদের সবসময় চেষ্টা করি এবং আমরা পুজোর, দেখুন পুজোর দুর্গা পুজো থেকে কালী পুজোর পনেরো দিন ডিফারেন্স থাকে, তাও আমাদের পাড়ার সদস্যবৃন্দকে নিয়ে আমরা একটা মিটিং করে চেষ্টা করি কি এবার করা যায়, থিম কি এটা করা যায় বা কীভাবে এই পাঁচ দিন প্রোগ্রামটা নানা ধরনের প্রোগ্রামটা হয়। একুশ তারিখ প্রোগ্রাম হয়েছে, কুড়ি তারিখ প্রোগ্রাম হয়েছে, বাইশ তারিখ প্রোগ্রাম হয়েছে, আজকে তেইশ তারিখ। এভরিডে আমরা কিছু না কিছু প্রোগ্রাম রাখি, এটা কিন্তু সবাই আমরা মিলে মিটিং করে এটা আনন্দ করি।
এই যে প্রোগ্রামগুলো হচ্ছে, যদি একটু বলেন কি কি প্রোগ্রাম আয়োজন করা হয়েছিল?
কুড়ি তারিখে যেরকম আমাদের শুভ সূচনা করেছিলেন আমাদের এখানে পৌরসভার চেয়ারম্যান ছিলেন সমাজ, আপনার দেখেছিলেন এই যে শ্রী সোমেশ্বর রায় চৌধুরী, আপনার উনি ছিলেন, আমাদের পৌর পৌরসভার উপপৌরপ্রধান বরুণ অট্ট ছিলেন, স্বগতরাও আসার কথা ছিল, ওনার শরীর অসুস্থ, আগেবার উনি এসেছিলেন, কথা দিয়েছেন কি আমি চেষ্টা করব, আজকে আসার কোনো কথা আছে সাড়ে দশটার সময়। তো এইটাই আমাদের
আর কি বার্তা রাখতে চান? আহ, মানে
বার্তা, এটাই সবসময় বলবো, যত আমাদের বাংলা ক্লাব আছে, বাংলা সংস্কৃতিকে নিয়ে সবসময় সমাজ সমাজমূলক কাজটা করুক, মানুষের পাশে দাঁড়াক, সে যে কোনো ব্যাপারটা নিয়ে হোক সবার সাথে দাঁড়িয়ে ওনাদের কাজ করুক।
এবছর আহ, দেখা যাচ্ছে আহ, বাজি আহ, যে পোড়ানোর যে এটাকে বন্ধ আহ, করতে বলা হয়েছিল, তাও কিন্তু চলছে কিছু কিছু জায়গায়।
এই নিয়ে এই নিয়ে এই নিয়ে আমাদের পাড়ায় একদম দেখবেন আপনি আবার এখানে প্রায় আধ ঘন্টা হয়েছে এসছেন, একটা আপনি বাজি দেখবেন না কি কেউ এরকম করেছে। সবাই কিন্তু আমাদের কুমোরপাড়া অঞ্চলে যত সদস্যবৃন্দরা আছে একদম মেনে নিয়ে, নিয়ম আইন কানুন মেনে নিয়ে চলে।
আর কি বলবেন?
ধন্যবাদ জানাচ্ছি আপনারা যে চ্যানেল থেকে এসছেন, অসংখ্য ধন্যবাদ। এবং প্রত্যেকবার আপনারা আসবেন এই আশা রাখি। এবং আমাদের এই শিবশক্তি ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ দিচ্ছি। এবং এত সুন্দর পরিবেশ, প্রত্যেক বছর এত সুন্দর পরিবেশে আজ দেখুন আপনার কত লোক, কত মহিলারা সব বসে আছেন, এত সুন্দর পরিবেশে সবাই নির্ভয়ে নির্ভাবনায় নিশ্চিন্তে এখানে ঠাকুর দেখতে আসেন। এবং আমাদের যিনি পৌরপিতা আছেন রাজু গোস্বামী মহাশয়, তার ঐকান্তিক চেষ্টা এবং আমাদের এই শিবশক্তি ইউনাইটেড স্পোর্টিং ক্লাবে যারা মেম্বার্স আছেন তার মধ্যে আমি যার নাম না বললে অন্যায় করা হবে, সে হচ্ছে আমাদের অমরনাথ, আমার ছোট ভাইয়ের মতো। এ প্রত্যেকটা লোককে নিয়ে সমন্বয়ে, যাতে কেউ কিছু কথা না বলতে পারে, প্রত্যেককে নিয়ে সুন্দরভাবে মিটিং করে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে একটা মিটিং হয়, সেখানে আলোচনা হয়, আলোচনা করে একটা সিদ্ধান্তে আমরা আসি। এবং সেই আসার ফলে হয় কি, কারোর মনে কোনো ক্ষোভ থাকে না, সবাই আনন্দ সহকারে সেটাকে গ্রহণ করে এবং এইভাবে পুজোটা আমরা করে আসছি। আপনারা আজ ঠাকুরকে ডাকবেন যেন আমার প্রত্যেক বছর আমরা এইভাবে পুজোটা চালিয়ে যেতে পারি। এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এখানে প্রত্যেকটা দর্শককে আনন্দ দেওয়া হয়। গতকালকে অনুষ্ঠান হয়েছিল গানের, আমাদের আগামীকালকে বিসর্জন, কিন্তু তারপরের দিন একটা বড় বিচিত্র বিচিত্র অনুষ্ঠান আছে। আশা করি সবারই ভালো লাগবে। এবং এত সুন্দর পরিবেশে মানুষ আসেন, কষ্ট এটা তো আছেই, তবু তো তখন বিসর্জন দিতেই হয়, মাকে তো আমরা রেখে দিতে পারবো না, বিসর্জন দিতে হয়।
বিসর্জন বিসর্জন আহ, দিদি আহ, একটু সামনে।
আমার খুব মানে আমরা খুব গর্বিত যে আমাদের ক্লাব থেকে এ এত সুন্দর একটা প্রাইজ দেওয়া হয়েছে, আমাদেরকে এত সুন্দর সম্মান দেওয়া হয়েছে, খুবই ভালো লাগছে।
আহ, দাদা কি বলবেন?
হ্যাঁ, কলকাতা টিভির থেকে এইটা পেয়ে আমরা খুব আনন্দিত। তবে একটা কথা না বললেই হয়, শুধু আমরা এই যে জড়িত থাকি সব সময়, সারা বছরই পাবেন। আসলে আমাদের যে লোকাল কাউন্সিলর রাজু গোস্বামী আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করে, ওনার অনুপ্রেরণায় এবং অমরনাথ সিংয়ের তত্ত্বাবধানেই সব কিছু আমরা সাকসেস হতে পারি।
দেখুন, পুজো প্রতি বছর আসে এবং আমরা খুব ঘটা করে মায়ের আরাধনা, আমরা বাঙালি, আমাদের কাছে মায়ের চেয়ে বড় কোনো কিছু নেই এবং আমরা মায়ের আরাধনায় মেতে উঠি। সমস্ত রকমের দুঃখকে কিছুদিনের জন্য আমরা কোথাও হয়তো একটু মনের অন্য কোনো কোনায় চেপে রেখে হলেও আমরা মায়ের আরাধনায় নিজেদেরকে মগ্ন করে তুলি, আনন্দিত করে তুলি। এবং দেখুন, মানুষ তো আশা নিয়েই বাঁচে, তো যখন মায়ের মানে বিসর্জন হয় তখন থেকে, সেই মুহূর্ত থেকে কিন্তু আমাদের মনের মধ্যে আশা জাগে আবার পরের বছর মা আসবে। এবং এই যে আশা, এই আশাটুকু নিয়েই কিন্তু আমরা মানুষরা বেঁচে থাকি। সুতরাং মাকে বিসর্জন দিতে হলেও আমাদের আশাটুকু নিয়ে আমরা পরের বছরের জন্য অপেক্ষা করি, মায়ের আশার জন্য অপেক্ষা করি এবং নিজেদেরকে আরও নতুনভাবে তৈরি করি। ছোট ছোট বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এখানে। আমার নিজস্ব ডান্স স্কুল রয়েছে, চাঁদনি ডান্স একাডেমি, তার থেকে বাচ্চারা এখানে আসে এবং বাসিন্দা, এবং আমি একজন ডান্স টিচার।
আপনি কি এই অঞ্চলের
আমার স্কুলেরই আজকে এই অনুষ্ঠানটি হচ্ছে, আমার স্কুলের থেকে চাঁদনি ডান্স একাডেমির ছাত্রছাত্রীরা এসে এখানে।
এখানে এসে পারফর্ম?
আমরা আজকে এটা প্রথম বছর না, আমরা দীর্ঘ বেশ কয়েক বছর ধরে এখানে আসছি এবং পারফরমেন্স করছে আমার স্টুডেন্টসরা। তারা কতটা আনন্দ পাচ্ছে সেটা তো অবশ্যই মানে বলার মতো একটা জায়গা, যে তারা এত ভালো একটা মঞ্চ পাচ্ছে এবং এই সদস্যরা যারা ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের সদস্যরা রয়েছেন তারা সেই সুযোগটা করে দিচ্ছেন। মায়ের এই আরাধনার সাথে সাথে ছোট ছোট বাচ্চাদের এই ট্যালেন্টটাও কিন্তু আজকে কোথাও এই ইউনাইটেড ক্লাবের মাধ্যম দিয়ে প্রকাশিত হতে পারছে। তার জন্য সবসময়ের জন্য আমরা কৃতজ্ঞ ইউনাইটেড ক্লাবের কাছে।
আপনার নাম আর
আমার নামটি হচ্ছে চাঁদনি গাঙ্গুলি, আমি একজন ডান্স টিচার, আমার নিজস্ব ডান্স একাডেমি রয়েছে। তো আমিও এখানকার একেবারে পরিপূর্ণভাবে অ্যাক্টিভ সদস্য বলতেই পারেন। তাই সেই জন্যই আবার পরের বছরের জন্য আমরা রেডি হব এবং পরের বছরের জন্য আশা করে থাকবো যাতে সব দিক থেকে আমরা আরও এক ধাপ এগিয়ে যেতে পারি। নমস্কার।